বন্ধুরা সবাই কেমন আছেন? আমি বর্ণালী, বর্ণালীর একটা ব্লগে সবাইকে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। আবারও রেডি হয়েছি সেই হলুদ শাড়িটা পরে, কারণ এই শাড়িটা আমার এখন খুব ভালো লাগছে। আর সব দিন শাড়ি ভাঙলেও কি হবে, যাই হোক, যেই সম্পর্কগুলো সবথেকে কাছের হয়, সবথেকে আদরের হয়, সেই সম্পর্কের মধ্যে একটা সম্পর্ক হচ্ছে বোন। আবার সেটা যদি বোনের বিয়ে হয়ে যায়, বোনের বাড়ি যাওয়ার মজাটাই আলাদা। তেমনই একটা দিনের ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি। বোন এসেছিলো আমাদের বাড়িতে, সেই ব্লগটা শেয়ার করা হয়নি, অবশ্যই শেয়ার করব। সেই বোনেদের বাড়িতেই যাচ্ছি আমরা সবাই মিলে। এটা হচ্ছে গড়েরঘাটের বাস স্ট্যান্ড, পঞ্চায়েত অফিস ফেলে রেখে গড়েরঘাটের বাস স্ট্যান্ড দিয়েই আমাদেরকে যেতে হবে। বোনের বাড়ি হচ্ছে মেদিনীপুরের কুমারচকেতে, মানে ওই রানীচক থেকে বাঁদিকে একটা রাস্তা চলে গেছে, যারা জানে তারা অবশ্যই বুঝতে পারছে। এখানে আমি, মিষ্টু, আমার মা, সামনের দিকে ছিল আমার ভাই, ভাইয়ের বউ। আচ্ছা, এই যে গড়েরঘাটের পোলটা দিয়ে দেখতেই পাচ্ছেন, অনেকের মনে হতে পারে এটা দিয়ে চার চাকা যায়, অবশ্যই চার চাকা যায়, আরও বড় গাড়ি যায়। কি সুন্দরভাবে গাড়িটা চলে যাচ্ছে, তবে একটু সাইড কাটাতে প্রবলেম হয়, কিন্তু তাও কিন্তু গাড়িটা চলে যায়। আমরা সবাই হেঁটে যাচ্ছি, শুধু মিষ্টু আর আমার ভাই দুজনে গাড়িতে রয়েছে। আর এইখানে একটু সমস্যা হয়েছিল, একজন বাইক নিয়ে এগিয়ে চলে এসেছিলো, সেজন্য সে একটু পেছিয়ে যাচ্ছে। এইভাবে তো আমরা পোলটা পার হলাম, হওয়ার পর আমরা চলে এসেছি রানীচক বাজারে। রানীচক বাজারটা ছিল এই রকম, তবে আমরা যেহেতু একটু বেলা করে বেরিয়েছিলাম সেহেতু এখানে বাজারে সেরকম বেশি লোকজন নেই। যেহেতু গ্রীষ্মকাল সেহেতু সবাই বাজারপত্র গুছিয়ে রেখে চলে গেছে। আর এই ঢালটা দিয়ে নেমে এখন যেতে হয়, কারণ ওইখানে এখন হচ্ছে পোল, নতুন করে পোল হচ্ছে, সেজন্য একটা বাইপাস রাস্তা করেছে, সেই রাস্তা ধরেই আমরা যাচ্ছি। প্রথম প্রথম তো আমার ভয়ই লাগছিলো যে সত্যি গাড়িটা যাবে কি না, কিন্তু ভাই বলছেন না, কারণ ভাই এদিকে আসে, ভাই জানে। আর এই ঢাল দিয়ে রাস্তায় বাঁ দিক দিয়ে উঠলেই আমরা পেয়ে যাব কুমারচকের রাস্তার দিকটা। আর এইখানে এসে ভাই নেবে মিষ্টি। এই দোকানে অবশ্য ভাই মাল সাপ্লাই করে, মাল বলতে ওই ধরুন আইসক্রিম, দই, এইসব জিনিস সাপ্লাই করে, সেখান থেকে আমরা মিষ্টি নিলাম। আর এটা হচ্ছে ওই যে রানীচক স্কুল, উচ্চ বিদ্যালয়, সেই বিদ্যালয়ের পাশ দিয়েই নদী বাঁধের কাছাকাছি দিয়েই রাস্তাটা যেতে হবে। তারপরে চলে এসেছি বোনের বাড়িতে কাছে, বোনের বাড়ির কাছে, যেখান পর্যন্ত গাড়ি যাবে সেইখানে গাড়ি রেখে দিয়ে আমরা আবার একটু হেঁটেই যাব, কারণ ভেতর দিকে গাড়ি রাখার জায়গা আছে কি না আছে সেটা তো আমরা জানি না, সেই জন্য এখানেই গাড়িটা রেখে দিয়ে যাচ্ছি। প্রথমে তো মা এগিয়ে গেছে, তারপরে এই যে ভাই, ভাইয়ের বউ রয়েছে, আমি আর মিষ্টু রয়েছে।
বোনের সম্পর্কে আগে বলে নিই, বোন হচ্ছে আমার সেজো কাকুর বড় মেয়ে। তো এইখানে বিয়ে হয়েছে এই কুমারচকের দিকে। তো আমি কনেযাত্রীতে এসেছিলাম, আর কোনোদিনও আসা হয়নি। মা তো কোনোদিনই আসেনি, ভাই ওই টুকটাক নেমন্তন্ন করতে আসলেই আসে। সবাই মিলে আসবো এটাই ঠিক হয়েছিল, কারণ মা কোনোদিনও আসেনি বলে বোন খুব রাগ করে। বোনের বরের সঙ্গে রাস্তাতে দেখা হয়েছে আর বোনও এগিয়ে এসেছে। আর যে ডান দিকের জায়গাটা দেখতে পাচ্ছেন বোনেদেরই জায়গা, ওইখানে একটা বাড়ি করা রয়েছে, সেখানে মাংস রান্না হচ্ছে। কারণ বোনেদের উপরে মানে যেখানে বাড়ি রয়েছে মেন বাড়ি, সেখানে মাংস রান্না হয়নি। আর বোনেদের এইটা পুকুর, সেটা বোন দেখাচ্ছিল। এখানে ছিল বড় ভেটকি, বোন বলতো সেই ভেটকি মাছটা বোনেরা কবে খেয়েছে সেটাও আমাদেরকে জানিয়েছিল যে হ্যাঁ ভেটকি মাছটা তোলা হয়েছিল। তো পুকুরটা দেখে বলছি যে এই পুকুরেই তোদের ভেটকি মাছ ছিল। যাই হোক, তারপরে এখানে আমরা একটু ছবি তুললাম, ভিডিও তুললাম। বোনেদের এই ওঠার জায়গাটা খুব সুন্দর লাগছিল। নমো করে ফেলো তো, নমো করে ফেলো, বড়দেরকে নমো করতে হয়, করে ফেলো। সোনা করেছ? হ্যাঁ, সেই দাদু এলে। হ্যাঁ, আমার দিকে করতে হবে না, তুমি মামুকে করে ফেলো। হ্যাঁ, এবার এইখানে। আচ্ছা ঠিক আছে, করো করো, আমি আবার পা বেঁধে রেখেছি। হ্যাঁ করেছে, সে তাই করেছে। তো মাসিমণিকে করেছ? করে যাও। হুম, না করতে দিতে হবে, না করতে দিয়ে দিয়ে শিখবে না।
আরে বাবারে, আরে বাবারে, থাক থাক থাক, ভালো দেখে একটা বড়।
হুম,
এ নাও বৌদি নাও।
রেস লাগাও, রেস রেস লাগাও। বাবু কার খেলনা এগুলো? কার?
আমার।
তোমার? এত খেলনা তোমার?
হ্যাঁ,
খেলনাগুলোর নাম বলো। কত বড় বড় গাড়ি। একটা গাড়ি, একটা গাড়ি আমাকে দিয়ে দিবে?
আরে আমি জানি না।
আমাকে দিবে? আমার গাড়ি নেই। এই চার চাকাটা আমাকে দিয়ে দাও।
এটা
এইটা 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 এইটা, এই লালটা, হ্যাঁ এটা আমার পছন্দ হয়েছে, দিবে?
ফুলটা এটা না দিব কেন?
দিবে না?
না।
গাড়িগুলোকে সাজাও দেখি, সুন্দর করে লাইন ধরে সাজিয়ে ফেলো গাড়িগুলোকে।
আছি এইরকম আর কি।
পাপারা সেই ঢালকে বসেছিল।
ও রাস্তা ভুলে বলতে একদিনই তো এসেছি এই রাত্রেবেলা।
হ্যাঁ,
রাত্রিবেলা এসেছিল এটাতে।
হ্যাঁ রাত্রেবেলা বেরিয়ে চিনতে আর পারিনি।
এই দিদি,
এবারে একটা মোড় ওখানে যা গন্ডগোল হচ্ছে, লোককে জিজ্ঞেস করছি কই জড়িয়ে যাবো, আর এটা।
পাপা তো মাঠে বসেছিল, ওই মাঠে।
বোন আমাদেরকে আসার পরে কোল্ড ড্রিঙ্কস দেওয়ার পরে মিষ্টি দিয়েছিল, দুই রকমের মিষ্টি। সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। মিষ্টুকে জিজ্ঞাসা করছিলাম তোমার কোন মিষ্টিটা পছন্দ, তো মিষ্টু বলেছিল আমার এই মিষ্টিটা পছন্দ, আর আমারও এই মিষ্টিটা পছন্দ ছিল। যাই হোক, বাবুকেও দিতে চাইলাম, বাবু নিল না। আর তারপরে বোন এখানে কষা মাংস তুলে দিয়েছে, সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করছে। আর কষা মাংসটা দারুণ খেতে লাগছিল।
তারপরে খেতে বসেছি কষা মাংস খাওয়ার পরে এখানে ভাত দিয়ে দিয়েছে, ভাত, লেবু, শসা, মানে স্যালাড ছিল, বড়ি ভাজা, পটল ভাজা, আলু ভাজা, চচ্চড়ি, পাঁপড়, দই, চাটনি, আর ছিল খাসি মাংস। মুরগির মাংসও ছিল, যেহেতু আমি খাসি খাচ্ছি আর মুরগি কেন খাবো। তো সবাই এখানে আমরা টেবিলে খেতে বসেছি, আর মেসোমশাই খেতে বসেছিল নিচে। সবাই মিলে একসঙ্গে খেতে বসার মজাটাই আলাদা। অবশ্য বোন খেতে বসেনি আর বোনের বড় খেতে বসেনি, তো বলছে তারা নাকি পরে খাবে, আর ভাইও খেতে বসেনি। আর এইখানে মাসিমা সব কিছু জিনিসপত্র এগিয়ে এগিয়ে দিচ্ছিল। আর এই যে এইখানে মেসোমশাই খাচ্ছে, সবাই মিলে আনন্দ করে খেলাম। তারপরে রেস্ট নিলাম বোনেদের বাড়িতেই। তারপরে বিকেলে ওই সাড়ে চারটে পাঁচটার দিকে বেরিয়ে পড়েছি। আর এই যে সবাই আমাদেরকে টাটা করছে এইখানে, বোনের শাশুড়ি, বোন সবাই এসেছে। বোনের শাশুড়িকে প্রণাম করে আমরা সবাই মিলে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। মনটা খারাপ লাগছে, বোনকে বলেছি যদি থাকি তোরা কালী পুজোতে আসবি, কিন্তু বোন বলছে যদি টিকিট হয়ে যায় আমরা চলে যাব। তো বাবুকে অনেকটা ভালোবাসা দিলাম, অনেক টাটা করে। আর এইখান দিয়ে আমরা চললাম বাড়ির দিকে। সন্ধেবেলায় বাড়িতে ফিরে পটল শাকের বড়া বানিয়ে খেয়েছিলাম, যেটা খেতে দুর্দান্ত লাগে। আর আমার বাবা গরম গরম খেতে ভালোবাসে, তাই করে বাবার কাছেও নিয়ে গিয়েছিলাম। আর অল্প তেল দিয়ে পেঁয়াজি বানিয়েছিলাম। সবাই চাট করে মুড়ি মাখিয়ে আজকের দিনটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে পেজটা ফলো করবেন।